আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। একটা মর্মান্তিক একটা মানে কথা শেয়ার করব আপনাদের সাথে। আপনার পিকটা দেয়া আছে, একজন পুলিশ অফিসার, উনি আজকে ওনার নিজের পিস্তল দিয়া উনি নিজেই শুট করে মারা গেছে। তো উনি একটা চিরকুট রেখে গেছে, সেখানে উল্লেখ করা, আমার মৃত্যুর জন্য আমি দায়ী, আমার মৃত্যুর জন্য আমার মাও দায়ী না, আমার বউও দায়ী না। আর স্বর্ণ যা আছে তা যেন আমার বউ নিয়ে যায়, আর আমার মাকে যেন আমার আরও দুই ভাই আছে তারা দেখে, আর স্বর্ণ বাদে বাকি যা আছে সব যেন আমার মাকে দেয়। আসলে কি জানেন, শাশুড়ি বউর মানে পাটাপুতা যেমন না, ওন পিসাপিসিতে সাথে যে থাকে তার উপর অনেকই পড়ে। আর বিশেষ করে আমরা বাঙালি নারীরা, হ্যাঁ, আমরা মেয়ে মানুষ, মেয়ে জাতি, নারী জাতি, কিন্তু আমরা অনেক লোভী, আমাদের অনেক লোভ। হ্যাঁ, এই যে হাজব্যান্ড বলে গেল স্বর্ণগুলা যাতে আমার বউ নিয়ে যায়, ঠিক আছে? একজন নারীর সবচেয়ে বড় অলংকার হচ্ছে তার স্বামী, একজন মায়ের সবচেয়ে বড় সম্পদ হচ্ছে তার সন্তান। কি হলো, মা হারালো সন্তান, আর ঘরের স্ত্রী, তার বয়স কম আছে, হয়তো এভাবে থাকবে না, নতুন আরেকজন জীবনসঙ্গী অবশ্যই আসবে। কিন্তু যে চলে যাবার একদম মানে দেখতে কোনো দিক দিয়ে কম না, শিক্ষাগত যোগ্যতা না তার ব্যক্তিত্ব, মানে উনি খুব মেধাবী, যতটুকু আমি একটা স্ট্যাটাসে পড়লাম, খুব মেধাবী একজন, খুব ভালো একজন পুলিশ কর্মকর্তা ছিলেন। তো যাই হোক, কি বলবো, আল্লাহ যেন ওনাকে জান্নাত নসিব করে। তো ভালো থাকবেন সবাই, সবার জন্য অনেক দোয়া রইল। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।